আর আমি ন্যাংটা বাবা এখানে চলে এসেছি, আর দেখতে পাচ্ছ যে আমি ন্যাংটা হয়ে এখানে দাঁড় হয়ে আছি। ভাই কি বলবো, আমি একটা ন্যাংটা ভূত। সো হোয়াটসঅ্যাপ গাইস, কেমন আছো সবাই? আশা করি খুব ভালো আছো। আর আজকের এপিসোডে তোমাদের অনেক অনেক স্বাগতম। কালকে খেলেছিলাম আমরা পার্ট টু, আজকে খেলতে চলেছি ভাই পার্ট ওয়ান। কেমন হয়ে গেল না? প্রথমে পার্ট ওয়ান খেলে, তারপরে পার্ট টু খেলে, আর আমি করছি পুরোপুরি উল্টোটা। কেননা পার্ট ওয়ানের মধ্যে দেখেছি ভাই পুরোপুরি আমার একটা ভূত ওই পার্ট ওয়ানে খুব ভালো হয়ে গেছে। একজনকে মানে কিডন্যাপ করে নিয়ে গেছে, তাকে কিন্তু স্কেপ করে নিয়ে আসতে হবে। তো শুরু করা যাক আজকের ভয়ানক একটা খতরনাক গেম প্লে। তো ভাই আমাকে একজন ফোন করেছে, ভাই আমাকে একজন ফোন করেছে। দেখতে পাচ্ছ আমরা ফোনটা আগে তুলবো যে কে ফোন করলো। তো ভাই আমার লুকটা দেখতে পাচ্ছ, আমার কাল্লা টাল্লা ভাই নাই। যাই হোক দেখতে পাচ্ছ আমাদের ফোন কল এসেছে, একজন আমাদেরকে হেল্প চাচ্ছে, মানে আমি হেল্প করতে পারবো। তো দেখতে পাচ্ছ আমাদেরকে যেই করে হোক সেই একটা মেয়েকে একজন তাড়া করছে ভাই, দেখতে পাচ্ছ তাড়া করছে, সে ভয়ঙ্কর একটা শয়তান ভূত সেই মেয়েটাকে তাড়া করছে। আর সেখানে কিন্তু সে ভয় মানে সেই মেয়েটা আমাকে ফোন করে বলছে যে আমাকে একটু হেল্প করো, মানে এদের হাত থেকে আমাকে একটু বাঁচাও। তো দেখতে পাচ্ছ সে ভূতের ভয় দেখিয়ে সে কিন্তু দেখতে পাচ্ছ যে বন্দি করে ফেলেছে। তারপরে আমাকে যেটা করতে হবে, এই মেয়েটাকে আমাকে স্কেপ করতে হবে, মানে এখান থেকে এই জেল থেকে আমাকে বার করতে হবে। তো নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে বেল আইকনটা ক্লিক করে দিও। এরকম ধরনের ভিডিওগুলো তোমরা যদি দেখতে ইন্টারেস্ট হয়ে থাকো তাহলে সাবস্ক্রাইব করে বেল আইকনটা ক্লিক করে দিও। সামনে দেখতে পাচ্ছ ভাই ভয়ঙ্কর একটা দানব দাঁড় হয়ে আছে, আর আমি ন্যাংটা বাবা এখানে চলে এসেছি। আর দেখতে পাচ্ছ যে আমি ন্যাংটা হয়ে এখানে দাঁড় হয়ে আছি। ভাই কি বলবো, আমি একটা ন্যাংটা ভূত। তো দেখতে পাচ্ছ ভাই চারোদিকে হন্টেড একটা ভুতড়ে ভুতড়ে জায়গার মতো লাগছে। তার মধ্যে আমাকে যেটা করতে হবে, সেই মেয়েটাকে কিন্তু আমাকে বাঁচাতেই হবে। অনেক খারাপ কাজ করেছি, অনেক পাপ কাজ করেছি, অনেক মানুষকে আমি ভয় দেখিয়েছি, আর আজকে আমি ভাই সেই পাপ পরিস্থ মানে কি ভাই বলে সব পাপ ধুয়ে ফেলার জন্য আমাকে একটু ভালো কাজ করতে হবে। তো দেখতে পাচ্ছ আমরা যাচ্ছি সেই মেয়েটাকে বাঁচাতে। তো আমরা যেটা এই দিকে যাব, তো ভাই মেয়েটা কান্না করছে, খুব ভয়ঙ্কর কান্না করছে। তার মধ্যে দেখতে পাচ্ছ, তো আমাকে যেই করে হোক সেই মেয়েটাকে এখান থেকে বাঁচিয়ে নিয়ে যেতে হবে। কার বউ হয় না হয় আমি জানি না, আগে বাঁচাতে পারলে ভাই নিজের বাপের নাম। তো যাই হোক আমি ওকে কিন্তু এখান থেকে স্কেপ করব। এখানে প্রথমে দেখে নিলাম যে এখানে লক করে রেখেছে একে। তো যেটা আমাকে করতে হবে এখন, সেটা আমাকে চাবি খুঁজতে হবে এখান থেকে।
তো যাই হোক, আমরা এই দিক দিয়ে যাবো আর চাবি নিয়ে আসবো। চাবিটা কোথায় রেখেছে আমাদেরকে খুঁজতে হবে, না হলে কিন্তু সেই মেয়েটাকে আমরা এসকেপ করতে পারবো না। আমাকে চাবিটা খুঁজতে হবে। তো যাই হোক, সামনে এই দিক দিয়ে রাস্তা দেখতে পাচ্ছি, সেই রাস্তা দিয়ে আমরা যাব। ওহো, সামনে দেখতে পাচ্ছ ভাই চাবি আমি পেয়ে গেছি। তার মধ্যে দেখতে পাচ্ছ চাবি আমার হাতের মধ্যে রয়েছে। আর এখন আমরা যেটা করব সেটা হচ্ছে সেই মেয়েটাকে ওখান থেকে এসকেপ করব। সেই খাঁচা থেকে মানে বন্দি করে রেখেছে, তাদেরকে কিন্তু আমরা ওখান থেকে বার করে নিয়ে আসবো। তারপরে ওর কাছে শুনতে হবে যে কোথায় তোমার বাড়ি, কোথায় কি, তারপরে আমরা ওর বাড়িতে পৌঁছে দেওয়ার চেষ্টা করব। তো দেখতে পাচ্ছ আমরা চাবি নিয়ে এসে চলে এসেছি। আর এখন সেই খাঁচার গেটটা আমরা খুলে দেবো। তো আমরা খাঁচার গেটটা খুলে দিয়েছি। তো বোন, তোমার কোনো ভয় নাই, আমি এসেছি ন্যাংটা বাবা, আমাকে ভয় করো না তুমি। তো যাই হোক, আমার পিছনে পিছনে তুমি হয়তো আসতে পারবে না। যাই হোক, ও বলছে। তো আমাকে যেটা এখন করতে হবে, কি করতে হবে ভাই, আমি তো ভুলে গেছি। থামো, আমি আগে দেখবো যে এখানে কি করতে হবে। যাই হোক, এখানে আমাকে যেটা করতে হবে, এখানে একটা লোকেশন দেখাচ্ছে, সেই লোকেশনের মধ্যে যাব। ভাই এখানে একটা টেলিফোন রয়েছে, মানে এই টেলিফোনটা আমাকে নিয়ে গিয়ে ওই মেয়েটাকে দিতে হবে। আর সে কিন্তু তার গার্জিয়ানকে, মানে বাড়ির হাজব্যান্ড হোক, বাবা হোক, বা তার কাছে ফোন করবে। আমাকে একটু এনার্জি ড্রিঙ্ক নিয়ে নিতে হলো। তো তার বাবা হয় না ভাই, গার্জিয়ান হয়, কিছুই আমি জানি না ভাই। তার মধ্যে তাকে কিন্তু আমরা ফোন করে দিয়েছি অটোমেটিক। তার মধ্যে ওখানে কিন্তু তার বাবা না কে হয় ভাই চলে আসবে, তার হাতে কিন্তু আমরা গুছিয়ে দেবো। তো যাই হোক, আমার পিছনে পিছনে আসবে। আর আমরা যেটা এখন করব যে এখান থেকে আমরা এখানে দাঁড় হয়ে গেছি ভাই, দেখতে পাচ্ছ ভয়ঙ্কর ভূতগুলো আমাকে পহরা দিচ্ছে, মানে এখান থেকে যেন ওই মেয়েটাকে আমি স্কেপ করে না নিয়ে যেতে পারি। তার মধ্যে ভাই এদেরকে আমাকে একটা বুদ্ধি খাটাতে হবে। সেই বুদ্ধিটা হচ্ছে যে এখানে তাদের কাছে ফোন লাগাতে হবে, ফোন লাগাতে হবে, ফোন লাগিয়ে ছেড়ে দেবো আমরা। তো আমরা ফোন মানে কল লাগিয়ে ছেড়ে দিয়েছি, মানে ওখানে ওরা লড়াই করবে আর আমরা এই দিক দিয়ে ফাঁক তালে চলে যাব। দেখতে পাচ্ছ আমরা ফোন লাগিয়ে দিয়েছি। আর এরা মানে যারা ভয়ঙ্কর দানবগুলো ওখানে সবাই এক এক করে পৌঁছে যাবে, আর এই দিক দিয়ে আমরা চলে যাওয়ার চেষ্টা করব। তো সবাই ওখানে লড়াই লেগে গেছে ভাই, কি ভয়ঙ্কর লড়াই করছে। এ বলছে আমি ফোন তুলবো, ও বলছে আমি ফোন তুলবো। তো এখান থেকে আমরা সাইড দিয়ে চলে যাওয়ার চেষ্টা করব। তো বন্ধুরা, আজকের ভিডিওটা এখান থেকে, নতুন একটা ভিডিওর সঙ্গে তোমাদের সঙ্গে দেখা হবে। Tata, bye bye. নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে বেল আইকনটা ক্লিক।